মারবো ছক্কা উড়া ধুরা নাচবো বন্ধু আমরা। ওরে বাংলাদেশের খেলা রে, আজকে বাংলাদেশের খেলা দক্ষিণ আফ্রিকার সাথে, খালি গান হবে গান। চার ছক্কা হই হই বল দৌড়াইয়া গেল কই।
এ কি রে, চার ছক্কা হই হই বল দৌড়াইয়া গেল কই, গানটা ঠিকই আছে, কিন্তু চার ছক্কা মারবি তো খালি দক্ষিণ আফ্রিকা রে, দক্ষিণ আফ্রিকা। আর দক্ষিণ আফ্রিকা আজকে জিতে যাবি রে, জিতে যাবে নি।
এ কি রে সেমে, তুই কি করতে যাচ্ছিস কি? দক্ষিণ আফ্রিকা জিতে যাবি মানে? এই তার মানে কি তুই দক্ষিণ আফ্রিকার সাপোর্টার নাকি রে?
এই তোর কি মনে হচ্ছে তুই আমার কথাবার্তাই বুঝছিস না আমি কোন দলের সাপোর্টার? এ জানি শুনে কি আমি ওই হারা দলের সাপোর্টার নেবো নাকি রে? ওই হারা দলের সাপোর্ট করবো আর খেলা দেখে সময় নষ্ট করে খালি আফসোস করবো নাকি? আরে ওইসবের ভিতর আমি নাই, ও বাংলাদেশ হারিয়ে যাবে না আমি জানি, খামাখা ওই দলের সাপোর্ট করে কোনো লাভ নাই। দক্ষিণ আফ্রিকা জিতে যাবে না, আমি তার সাথে দক্ষিণ আফ্রিকার সাপোর্টই করবো।
আরে তুই তো একটা বেইমান রে, তুই তো দেখতেছিস মীরজাফর, বড় মানের মীরজাফর তুই। এই তুমি থাকবা বাংলাদেশে, খাবা বাংলাদেশে, তা কাম করবা বাংলাদেশে, আর তুমি সাপোর্ট করবা অন্য দেশে নাকি? তোর পেট পাড়া নারী বুড়ি বাইরে করে বেড়া দেওয়ার দরকার দেখতেছি। শোনে আমরা টাইগার রে টাইগার, দেখছি নে আজকে টাইগারের গর্জন দেখাবো মাঠে, খালি গর্জন হবে গর্জন। এমন পিটানি পিটাবি দক্ষিণ আফ্রিকার বল খালি বারবার গ্যালারিতে খুঁজে নিয়ে আসা লাগবে তোরে।
রে হাসালি রে কেলটু হাসালি, তোরে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবির পরিবর্তে মানে ছাগলের ছবি দিঘা রে, ছাগলের ছবি দিঘা। ওরে ছাগল দিয়ে যাবো হাল চাষ হয় না, তোর ওই রয়্যাল বেঙ্গল টাইগারের কোনোদিন গর্জন হবি না রে, গর্জন হবি না, খালি বিলের মতো মেয়া মেয়া করবি মাঠে যায়। এ তোরে প্লেয়ারের যে অবস্থা, তোরে প্লেয়ারের অবস্থা দেখেছিস একবারে? এক রানের জায়গা 2 রান যদি নিতে যায় একদম দেড় হাত জিভে বাইর করে ফেলা দেয়, ওইসব প্লেয়ার চলে রে।
না রে সেম, তুই তো মাথাটা গরম করে দিচ্ছিস আমার, তোর কথাবার্তা তো হচ্ছে না, তোর এসব কথা কিন্তু আমার সহ্য হচ্ছে না। এখনই কিন্তু ডাইভিক আনসার ফাটা ফেলা দেবেন তোর আমি।
এই আমার কথাবার্তা শুনে তো ডাবি মন করছে নাকি? তুই যদি আমার ডাবিস আমি কিন্তু ছাড়ি দেবো নাকি রে? শোনে কেলটু, তুই আমার পর আমার রাগ ক্ষোভ না দেখাইয়া তোরে দলের প্লেয়ারের ওই ছোলা মোলা খাওয়ায় একটু শক্তি মুক্তি বাড়া গা, বুঝতে পারছিস? আরে তোর প্লেয়ার কি ছয় মারতে পারে নাকি রে? গার জোর দিয়ে মারে, সার কেলি পার হয় না, ক্যাচ আউট হয়ে যায়, সেই সব প্লেয়ার নিয়ে আবার ভাব নিচ্ছিস। এ যা তোর দলের সওয়াল ফলের কটা ছোলা খাওয়া গা।
আরে সুলা খাওয়াবো কারে? আরে রয়্যাল বেঙ্গল টাইগার কি সুলা খায় নাকি? আরে তোর দক্ষিণ আফ্রিকা ছাগল পাগল আছে, ওরে করে সুলা খাওয়া গা। আরে আজকে তো মাঠে আমরা গোস্ত খাবো রে গোস্ত। রয়্যাল বেঙ্গল টাইগার ওই দক্ষিণ আফ্রিকার ছাগল ধরে ধরে খালি গোস্ত খাবি, দেখছি না।
ওরে গোস্ত খাওয়া লাগবে না, গোস্ত খাওয়া লাগবে না, ছাগল জামা মাঠে তো চাপা চাপা কামড়া কামড়া ঘাস খাই, ওইরকম তোরে প্লেয়ার করে আছে ঘাস খাবি। 2 রান নিতে যে উবজে খেয়ে পড়ে হাঁপাবি উপরে, মনে হবে যে কামড়া কামড়া ঘাস খাচ্ছে। আর ক্যাচ ক্যাচ তো তোর দলে প্লেয়ার তো ধরতেই পারবি না, ক্যাচ ধরতে যা পড়ি যা মনে হবে যে ঘাস কামড়া কামড়া খাচ্ছে, লজ্জায় উপরে পড়ে থাকবি, উঠবি নি আর।
ওরে সেম, তুই আমার আজকে ধৈর্যর বাঁধ ভাঙিয়ে দিলি রে, ধৈর্যর বাঁধ ভাঙিয়ে দিলি। তোর আসপদ্দা কতবার, তোর আসপদ্দা দেখে আমি অবাক হচ্ছি। দাঁড়া তোর দেখাচ্ছি খেলা আমি।
এই দূরা দূরা তুই আমার চোখের সামনেতে, তোর মতো দেশদ্রোহী দেশের ঘা ধাক্কা দিয়ে বাইর করে দেওয়ার দরকার। তুমি থাকবা বাংলাদেশে, খাবা বাংলাদেশে, তা কাম করবা বাংলাদেশে, আর তুমি সাপোর্ট করবা অন্য দেশে নাকি? তোর মতো সাল পর ডাইভ দিয়ে কান মুখ তো বাইরে ফাটা ফেলা দেওয়ার দরকার, আর লাইতে লাইতে একদম মাটির নিচে গাড়ি ফেলা দেওয়ার দরকার। দূরা দূরা আমার চোখের সামনেতে।
আরে বন্ধু রে, আমার ভুল হয়ে গেছে রে বন্ধু, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দে। আরে বন্ধু আমার ভুল হয়ে গেছে রে, আমার ভুল হয়ে গেছে, আমি বিরাট বড় ভুল করে ফেলেছি। আসলে আমার দলের প্লেয়ার যত খারাপই খেলুক, আমার দলের প্লেয়ারের সাপোর্ট করা উচিত। আমি যেই দেশে থাকবো সেই দেশেরই তো সাপোর্ট করবো নাকি? আমি ভুল করে ফেলেছি বন্ধু, ভুল করে ফেলেছি। চল আজকের খেলাকে দুই বন্ধু একসাথে মিলে দেখবো। আরে আমার দেশের প্লেয়ার তো ছোট্ট একটা মাঠে খেলবি, আর আমার দেশের লোক কত, এই সবাই যদি আমার প্লেয়ারের জন্য দোয়া করি, আমার প্লেয়ারের গায়ে তো এমনি শক্তি বাড়ি যাবে রে। এক একটা বল মারবি একদম গ্যালারির বাইরে চলে যাবি। আমার প্লেয়ার যখন ছয় মারবি আর আমরা তখন বাইরে দাঁড়া দাঁড়া নাচ পর গান গাবো, চার ছক্কা হই হই বল দূরাইয়া গেল কই।
কি বন্ধুরা কি বুঝলেন, ভিডিও কেন কিরাম লাগলে? আরে আজকে কিন্তু আমাদের দেশের খেলা মনে আছে তো? আরে সবাই মিলে খেলা দেখতে হবে আর দোয়া করতে হবে যাতে আমার দলের প্লেয়াররা ভালো খেলে আর আমরা জিতে যাই। আরে আমরা যদি দোয়া না করি, সাপোর্ট না করি, তাহলে কাম হয় নাকি? ভিডিও কেন কিরাম লাগলে কমেন্ট করে কয়ে দিয়েন, আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েন।